Welcome to Medicine Fair Price YouTube channel. Kenzo দশ মিলিগ্রাম ট্যাবলেট। কেনজো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রস্তুতকৃত একটি পণ্য, যার জেনেরিক নাম vonoprazan. প্রতি পিস কেনজো দশ মিলিগ্রাম ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য ষাট টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, সুতরাং এক পাতা ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য সত্তর টাকা এবং এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকে, সুতরাং এক বক্স ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এভাবেই সকল প্রকার ঔষধের সঠিক মূল্য জানতে এবং কার্যকারিতা সম্পর্কে ধারণা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।